এ দেখো কাচের ভেতর দিয়ে দেখাচ্ছি, জলের ঝাপটা আসছে, ওই জন্য না আমি বন্ধ করে দিয়েছিলাম। সোফার এখান নিচে বসেছিলাম। শুরু করলাম ভিডিওটা, যেখান থেকে শেষ করেছিলাম সেখানেই আবার শুরু করলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. চলো সঙ্গে থাকো। একটা জিনিস বানাবো, প্রিয়ার ঘরে যাব, একটা জিনিস বানাবো, সঙ্গে থাকো, ঠিক আছে? চলো আবার একদম গিয়েই তারপরে আসছি। আর যদি যাওয়ার পথে যদি কিছু ভালো দেখি অবশ্যই শ্যুট করব। হ্যাঁ, এই আর নিচেই, ওরা একদম গ্রাউন্ড ফ্লোরে থাকে, আমরা ফিফথে না ফোরে থাকি, হ্যাঁ ফোর্থ ফ্লোর। আচ্ছা যাই হোক, সঙ্গে থাকো, ভালো লাগে। আশা করছি সবাই খুব ভালো আছে আর ভীষণ ভালো থাকো সবাই। আমিও মোটামুটি আগের থেকে ভালো আছি, জ্বর তো নেই কিন্তু একটু কমজোরি আছে, একটু না বেশ ভালোই কমজোরি আছে। চলবে, ওটা আস্তে আস্তে খেতে করতে হয়ে যাবে। খেতে পাচ্ছি না, না যাই খেতে যাচ্ছি না কেন তেতো লাগছে, মানে চা খেতে এত ভালোবাসি, চিন্তা করো চাটাও তিতো লাগছে, খেতে পাচ্ছি না। আর এই দেখো কাপড় জামা মেলা চারিদিকে, কিছু করার নেই, বর্ষাকালে সবার ঘরেতেই এরকম অবস্থা, তাই না বলো? কি করবে, মেশিনে যতই কাচুক না কেন শুকাতে তো হবেই, সূর্য ছাড়া তো আমাদের কোনো উপায় নেই, সূর্যের আলো লাগে, কিন্তু এখানে তো সূর্যি মামার দেখা নেই। কালকেও যে দেখা পেয়েছি তা না, হ্যাঁ কালকেও ছিল না, বাট কালকে একটু একটু হ্যাঁ একটু একটু কালকে ইয়ে ছিল, মানে হালকা একটা আবছা মতন সূর্যের ইয়েটা ছিল। আজকে তো তাও নেই, আজকে একদম সকাল থেকে আসেই নি, রাগু করে আছে, রাগু করেছে, রাগু করেছে। যাই হোক ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আজকে খুব ভালো লাগছে, আজকে ফিল হচ্ছে যে হ্যাঁ এখন বর্ষাকাল। আজকে মতলব একদম মতলব সত্য কথা যে আজকেই ফিল হচ্ছে যে হ্যাঁ এইটা বর্ষাকাল। কারণ চারিদিকে জল থই থই করছে, বৃষ্টি, একটা ঠান্ডা ঠান্ডা আমেজ। আর তোমরা তো জানোই, এর আগেই বলেছি আমি যে আমার বৃষ্টি দেখলে আমার কত শরীর খারাপ থাকুক, মন খারাপ থাকুক, কিছুই থাকুক, খুব মনটা খুশি হয়ে যায়। কিন্তু আবার দুঃখীও হয়ে যায়। কী কারণে বলছি না, না নিজের ঘরের জামা কাপড় কাচার জন্য বা কিছু এসবের কোনো কারণের জন্য না, দুঃখী হই যাদের ধরো ছোট ছোট কুঁড়ে ঘর, হ্যাঁ একদম ছোট ছোট বাচ্চা নিয়ে পরিবাররা রয়েছে। সকাল থেকেই ওইটাই চিন্তা করছি, ভাবছি আমি এখানে দেখতে পাচ্ছি না, বাট কোথাও না কোথাও তো আছে, তাই না বলো? হ্যাঁ কারোর ধরো আমি আর অত এক্সপ্লেন করতে পারছি না, আমার কষ্ট লাগছে। যাই হোক, তো ওই কিছু কিছু জিনিসের জন্য খারাপ লাগে বর্ষা, কিন্তু যে ঋতুটা আমার ভালো লাগে সেটা বললাম যে আমি আমার শীতকাল আর বর্ষাকাল হচ্ছে আমার সবথেকে, বর্ষাকাল হচ্ছে সবথেকে আমার ফেভারেট। মানে আমি ভীষণ ভালোবাসি বর্ষাকালকে, আর বারিশকে তো ভীষণ ভালোবাসি। হ্যাঁ, শীতকাল খুবই মানে ভালো লাগে, হ্যাঁ, খুব একটা যে খারাপ লাগে তা না, ভালো লাগে। কিন্তু গরমকালটা খুব কষ্ট, গরমকাল আমি একদম, গরম আমি একদম সহ্য করতে পারি না। যাই হোক, ঠিক আছে, অনেক গল্প হয়ে গেল, খালি এই তো শুরু করলে, ক্যামেরা খুললেই যেন কত গল্প করতে শুরু করে দিই। আর আপনি আজ্ঞে করে আমি কথা বলতে পারি না, যা মানে বলতে পারি, কিন্তু আমার যদি মনে হয় যে এরা তো সবাই আমার বন্ধু, তাই না, আমি আপনি আজ্ঞে কেন বলতে যাবো, তাই না বলো? আমি একদিন ভিডিও দিইনি, কেন শরীর অসুস্থতার জন্য আমি দিতে পারিনি। হ্যাঁ, অসুস্থতার কারণে সত্যি আমি সেই দিন চোখটাও মানে চোখও পর্যন্ত খুলতে পারিনি, মানে এতটা শরীরটা খারাপ ছিল। ঠিক আছে, চলো, এখন অনেকটা সুস্থ, জ্বর ঠর নেই, জ্বর জ্বালা নেই। একটা ডোজের মানে ডক্টর দেখিয়েছি, একটা ডোজ দিয়েছে, তাতেই আমি অনেকটা সুস্থ হয়ে গেছি। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো। এখন স্টার্ট করলাম, কখন শেষ করব জানি না, শুরু করো, ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো Mumbai theke Mahua। ঠিক আছে, গেছি ভিডিও করতে, প্রিয়ার ঘরে এসেছি আর যা বানাচ্ছি দেখাচ্ছি, ঠিক আছে। দেখো প্রিয়া, ওর কিচেন এটা। তো দেখো, দাঁড়া দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। হ্যাঁ, সাবুদানা, সাবুদানা বড়া, এই যে, আর এই যে এখন বানাচ্ছে, ওই করেছে সব, আমি খালি বলে বলে দিচ্ছিলাম, ও করছিল, ঠিক আছে। এই তো একটুখানি উল্টে উল্টে দিই, ব্যাস। চলো হোক, গ্যাসটা কম করে দিয়েছি। তুই বানাবি তো? হ্যাঁ, বানাই কেন? আচ্ছা, আবার সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। সবাইকে শুভ সকাল। এত বৃষ্টি হয়েছে, আর আমি কালকে প্রিয়ার ঘর থেকে এসেছি প্রায় কটা হবে তখন, 1টা বাজে। গল্প করছিলাম, লাইট ছিল না বলে বসে বসে গল্প করছিলাম। বাচ্চাগুলো চলে এসেছে আর আমি বসেছিলাম, বসে কথা বলছি, গল্প করছি। তারপরে এত বৃষ্টি যে আসতে পারছি না, মানে নন স্টপ বৃষ্টি হয়েছে, এত সাংঘাতিক বৃষ্টি কালকে হয়েছে না কি বলবো। এখন বৃষ্টি থেমে গেছে, রোদ্দুর উঠেছিল, একটুখানি ছিল, আবার এখন মনে হচ্ছে আসবে। তো ঠিক আছে, আর এখন একটুখানি রান্না করব ডিম দিয়ে, পেঁয়াজ ছাড়া, ডিম দিয়ে আলু দিয়ে একটু মানে ওই গাম হালকা একটু ঝোল রাখবো, হালকা এরকম করবো। আর নিম পাতা ভাজবো। আর এই কালকে রাত্রে ওই কটার সময় এসছি, এসে তারপরে আর কালকে সারাটা রাত আমি ঘুমাইনি। আমি যখন এরা স্কুলে যাচ্ছে, সকালবেলা স্কুলে যাচ্ছে, তখন একটুখানি চোখটা বন্ধ করলাম। সারা রাত ঘুমাইনি, তার কারণ আছে। রিঙ্কু একটু মানে ট্রেন বন্ধ হয়ে গেছে, আসতে পারছে না। আর আমার ঘর, আমি বিছানায় বসে বসে দেখছি যে ট্রেন যাচ্ছে না অনেকক্ষণ ধরে। ফোন করছি, ও বলছে আমি 1টা 9-তে স্টেশনে এসেছি, ট্রেনটা বেরিয়ে চলে গেল লাস্ট ট্রেন। আর লাস্ট ট্রেন না, ট্রেনটা বেরিয়ে চলে গেল, লাস্ট ট্রেন তো তারপরে। আর বম্বেতে তো সারাত্রি ট্রেন চলে। তারপরে ওখান থেকে ওরা ওলা ক্যাব বুক করছে, বলছে সব ক্যান্সেল হয়ে যাচ্ছে। স্টেশনে বসে বসে আরও ওর আরও স্টাফেরা ছিল, যে কত কাণ্ড করে লাস্টে মনে হয় ওলা অটো করে আসছে বাই রোড। আর এত টেনশান হচ্ছে আমার, এক তো এত বৃষ্টি, আমি সারাটা রাত ঠিক মতন ঘুমাতে পারিনি, আর ঘুমও আসেনি। তারপরে ঘুম আসেনি বলে আর ইয়ে করিনি, কি বলে, বেশি ইয়ে করিনি, চেষ্টাও করিনি, চুপচাপ মোবাইল দেখছিলাম, গান শুনছিলাম, এইসব। তারপরে একটু ঝিমঝিম করছে শরীরটা, বাট ঠিক আছে। হ্যাঁ, এই চলছে। এখন ভাবছি ডিমগুলো সেদ্ধ করতে দেব। এবার ডিমগুলো ডিম দিয়ে আলু দিয়ে একটু তরকারি করব, জিরে গুঁড়ো আদা বাটা দিয়ে, জিরা ফোড়ন দিয়ে, আর নিম পাতা ভাজবো। বাবুর আবার খুব সর্দি লেগেছে, এই হচ্ছে আর কি, এই ওয়েদারের জন্য এইটাই। ঠিক আছে, চলো সঙ্গে দেখো। দেখো ডিমের ঝোল, এবার এই গরম জলটা দেবো এর মধ্যে, ঠিক আছে। আর ভাত বসাবো বলে জল নিলাম, আর ওখানে নিম পাতা ভাজবো বলে নিম পাতা ভিজিয়ে রেখেছি, ঠিক আছে। ওটো করে নিয়েছি। না গো, আবার বৃষ্টি আসবে বলে তৈরি হচ্ছে। এই দেখো পুরো মেঘ উঠে পড়ে, নীল উঠে গেল। রান্না হয়ে গেছে, নিম পাতা আর বেগুন ভেজেছি, আর আলু ডিম বানিয়েছি, ডিম আলু, আলু ডিম আর ইয়ে কী বলে বেগুন ভাজবো। একদম গরম গরম খাওয়ার সময় আমি তো খেতে পাচ্ছি না, আমার মুখে কিছু ভালো লাগছে না, তারপরেও দেখবো।
চলো ঠিক আছে, কেউ ইচ্ছে মতন ঘুমাচ্ছে। এবার আপেক্ষার সানিক তো স্কুলে গেছে, ওরা আসবে একটা নাগাদ আসবে। এখন একটা বাজেনি, 12টা বাজে, সব 12টা 5। এইসবে দেখলাম 12টা 5। উফ, একটুখানি একবার সকালবেলা জামা কাপড় ছেড়েছি, গা ধুয়েছি, আবার এখন শ্যাম্পু করে চান করবো। ঠিক আছে চলো, এদিকে আবার বড় হয়ে যাবে ভিডিও, খুব মুশকিল, কি জ্বালা, মন খুলে কথা বলা যাবে না, গল্প করা যাবে না। চল পরে আবার আসছি। বৃষ্টি করে গেল, এখনও বৃষ্টি। শুয়ে পড়েছি, চান করে উঠে একটুখানি খেয়েছি, খেয়ে শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছি। রান্না করে তারপর দেখালাম না যে, তারপর সবচেয়ে বড় কথা জ্বর তো নেই, দেখি এত কমজোরি লাগছে না, বিশ্বাস করতে পারবে না। মানে উঠে কিছু করব কি, বুকের মধ্যে ধরপড় ধরপড় করছে, খুব কমজোরি লাগছে। আর আসতেই পারিনি, হাতে যে মোবাইলটা নেবো সে শক্তি নেই, ওই ট্যাবটা ইয়ে কী বলে। তারপরে শুয়েই ছিলাম, শুয়ে উঠে আমি আর চা করে যে খাবো আর পাচ্ছি না। আমি তারপরে ইয়েকে বললাম, বাবুকে বললাম একটু চা করে দে, বাবু সঙ্গে সঙ্গে করে দিল চা। তা চাটা খেয়ে বসে আছি চুপচাপ শুয়ে। এখন কিছু তো করার নেই। তাই রাত্রিরে আর আমি তো ইয়ে খেতে পাচ্ছি না, ভাত খেতে পাচ্ছি না। দুখানা রুটি করলাম, খেলাম, বেগুন ভাজা দিয়ে আর একটা ডিম পোচ করে, ব্যাস ওই খেলাম। তাও খেতে ইচ্ছে করছিল না। তাই যাই হোক, এ রাত্রেবেলাতেও আবার একটু কিছু করতে হবে, দুটো অন্তত, দুটো তিনটে মতন একটু রুটি। তা ভাবছি যে আমি এখন যদি নাও করি অসুবিধা নেই, ও টুসি যখন আসবে তখন করবে, ও করে দেবে। এমনিতে খিদে পাচ্ছে, অথচ খিদে পাচ্ছে কিন্তু খেতে পাচ্ছি না, পেটের মধ্যে কেমন করছে। সবাই ঘরেই চলে এসছে, আপেক্ষা, সানিক সবাই ঘরে, নীল পড়ে চলে এসছে। আমি ঘুমিয়েই পড়েছি, এত দুর্বল শরীর না, আর কালকে সারাটা রাত ঠিকভাবে ঘুমাইনি, ঘুম এসে গেছে। যাকে সারাটা রাত জেগে রইলাম আমি। এত একদিকে বৃষ্টি, একদিকে রিঙ্কু মতো লেট হচ্ছে, ওই চিন্তা করে সারা রাত ট্রেনের দিকে তাকিয়ে রয়েছি।
আর ট্রেনই যাচ্ছে না, আমি এখান থেকে বসে বসে দেখা যায় না ট্রেন, ট্রেনই যাচ্ছে না, ওই করে করে সারাটা রাত চলে গেল। ঠিক আছে চলো, আর পরে আসছি। সবাইকে শুভ সন্ধ্যা বলার জন্য বললাম, চা খেয়েছি, ভিডিওটা শেষ করে দিচ্ছি। এক তো শরীর খারাপ, কমজোরি, তারপর সারা রাত ওই ট্রেনের দিকে তাকিয়ে তাকিয়ে ঘুম একটুও হয়নি, শরীরটা ভালো লাগছে না, শরীরটা খারাপ লাগছে। আর ভিডিও হয়ে গেছে, বড় হয়ে গেছে, সে কালকে চালু করেছে। টাটা। আবার এখন থাকতে একটা ভিডিও স্টার্ট করবো, আবার কালকে পর্যন্ত চলবে। ঠিক আছে চলো, টাটা, বাবা, সবাই ভালো থাকো, বাই।